আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে মহিলাদের রুটিন তো এরকমই থাকে, কাজ আর কাজ, ব্যস্ততা, শত ব্যস্ততার মাঝেও একটু শখ করা আর কি।
আসেন।
আজকে না সকালবেলায় রুটি সংরক্ষণের কাজে নেমে পড়েছি, তো অনেকগুলি রুটি বানিয়ে নিয়েছি আজকে সকালে। ভাবছি কিছু সংরক্ষণ করব আর সকালের জন্য কিছু নাস্তা রেডি করব।
আসলে
আসলে ফ্রিজে দুইভাবে রুটি সংরক্ষণ করা যায়, একটা কাঁচা রুটি বেলে তারপর কাগজ দিয়ে মুড়িয়ে রেখে তারপর এভাবে হালকা ছেঁকেও রুটি সংরক্ষণ করা যায়। তো এভাবে আমি দুই তিনটা পরোটা ভেজে নিব সকালের নাস্তার জন্য।
আর
আমরা সবাই পরোটা খাই না, আমার ছেলে খুব বেশি পছন্দ করে, ওই জন্য ওকে এভাবে ভেজে দিই। সাথে ডিমও ভেজে নিচ্ছি, শর্টকাটে নাস্তা আর কি। আজকে এরকম বক্সের মধ্যে ডিমটা ফেটিয়ে নিলাম, তো হোটেলের স্টাইলে কিছু আর কি এইভাবে।
আজকে
আজকে খুব বেশি ইচ্ছে করছিল যে একটা লম্বা ভিডিও সবার সাথে শেয়ার করি। আগে আগে না খুব বেশি লম্বা ভিডিও শেয়ার করতাম, বিশেষ করে ডেইলি ব্লগ খুবই ভালো লাগতো। এখন সময় সুযোগ কোনোটাই পাই না, এই জন্য লম্বা ভিডিও শেয়ার করতে পারি না। খুব বেশি ভালো লাগে যে যে আপুরা এরকম লম্বা ভিডিও শেয়ার করেন, আমি পুরো ভিডিওটাই সবসময় দেখার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে। তো এদিকে আমার নাস্তাটাও রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আমরা
যারা একা একা সংসারের কাজ করি তাদের কাজের শেষ নেই। তারপর মনে মনে ভাবতে হয় আজকে কি রান্না করব, কি করব না, ছেলে মেয়ের এক একজনের এক এক পছন্দ। তো আবদুল্লাহ ওঠার পরে আমি এইভাবে নাস্তাটা রেডি করে দিলাম। এই যে দেখেন আবদুল্লাহ উঠে গেছে ঘুম থেকে, তো উঠে এরকম সে চা খাবে, প্রতিদিনের রুটিন। আর এটা আমাদের ঘরে সবার একই রুটিন।
আর
এই অভ্যাসটা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না, তাও কিছু করার নেই, অভ্যাসে পরিণত হয়ে গেছে সবার।
আর
আজকে যে ভিডিওটা শেয়ার করছি এই ভিডিওটা ছিল গত শুক্রবারের। তো এইভাবে যেদিন আমি মাংস রান্না করি না, তো এইভাবে আমি ডিমের তরকারি রান্না করি, তো সবাই খুব বেশি পছন্দ করে আমার পরিবারের। তো খিচুড়িও বসিয়ে দিয়েছি এভাবে, আর খিচুড়িটা আমি রাইস কুকারে বসিয়ে দিই মাখিয়ে তারপর, আর সাথে তো বেগুন ভাজা, খিচুড়ি, তারপর একটু ভর্তাও করে নিলাম। তো মরিচ ভর্তাটা আমার মেয়ের খুব বেশি পছন্দ, আমার নিজেরও, এই জন্য এভাবে একটু করে নিই আর একটু ডেকোরেশন করার চেষ্টা মাত্র। তো আপুদেরকে দেখি খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করে এভাবে নাস্তা সাজায়, খুবই ভালো লাগে বিষয়টা।
আর
এই পদ্ধতিটাও এক আপুর কাছ থেকে শেখা, তো কি সুন্দর পদ্ধতি তাই না? এভাবে ভর্তার গর্ত করে তারপর ভর্তাটা রেডি করে রাখা খুবই সুন্দর হয়েছিল ভর্তা এভাবে গর্ত করে দেওয়ার পদ্ধতিটা। আর সাথে বেগুন ভাজা, শসা, সালাদ, লেবু এগুলিও আমি একটু একটু করে সাজিয়ে নিচ্ছিলাম। এই তো দেখেন, আসলে পারফেক্টভাবে আমি এখনও পারি না।
আসলে
আসলে আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তারা দেখবেন আমার ভিডিওর থেকে ছবির কোয়ালিটি অনেক বেশি খারাপ হয়, কারণ ছবি ওঠানোর মতো সময় আমি পাই না, এই জন্য। আচ্ছা আপু ভাইয়ারা কমেন্টসে জানায়েন এরকম ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আরও বেশি শেয়ার করব এবং কিছু গল্পও বলবো আপনাদের সাথে।
আর
আমি আমার ছেলে মেয়ের কোনো জন্মদিনই তেমনভাবে পালন করি না, তবুও ছেলে মেয়ে বড় হয়েছি, একটু আনন্দ দেওয়ার চেষ্টা মাত্র। তো আমরা একটু বিকালে বের হয়েছিলাম আমি আর আমার ছেলে মেয়ে মিলে একসাথে।
তো সবাই মিলে এরকম একটু খাওয়া দাওয়া। আবদুল্লাহ ঘুমিয়েছিল, লাস্টে ভিডিও করার কথা মনে পড়েছে, এই জন্য একটু ভিডিও করা। আর আবদুল্লাহ অনেক বেশি ক্ষুধার্ত ছিল, এই জন্য একটু খাচ্ছে। সবাই মাশাল্লাহ বলবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানায়েন। আর আমার পরিবার এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাই।